আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। আমি সুরাইয়া বলছি, Suraia's Daily Cooking থেকে সবাইকে স্বাগতম। আমি আরও একটি নতুন ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আর শুভেচ্ছা রইল। তো চলুন ব্লগটি শুরু করা যাক। আজকের দিনটি ছিল রবিবার, তো রবিবারের একটি ব্লগ আমি আপনাদের সাথে নিয়ে এসেছি। তো যেহেতু ছুটির দিন, তো চিন্তা করলাম ঠান্ডা পড়ে গিয়েছে, প্রচুর ঠান্ডা, প্রচুর শীত। তো এই শীতে ভাপা পিঠা এখনও আমার হাজব্যান্ডকে বানিয়ে খাওয়াইনি, যদিও আমার ফ্রেন্ডরা অলরেডি ফ্রেন্ডের সাথে ভাপা পিঠা খাওয়া হয়ে গিয়েছে। তো আমি এখনও ঘরে বানাইনি। তো চিন্তা করলাম আজকে সকাল সকাল যেহেতু ঘুম থেকে উঠে গিয়েছি, হাজব্যান্ডকে একটু ভাপা পিঠা বানিয়ে খাওয়াই। আর এই পিঠাটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটি পিঠা, অনেক পছন্দ করে। তো এই প্রথম এবার শীতের এই প্রথম আমি ঘরে ভাপা পিঠা বানালাম। তো চলুন ভাপা পিঠার রেসিপিটি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর যারা নতুন আছেন, এখনও পিঠা বানাতে পারেন না, ভাপা পিঠাটা বানাতে পারেন না, তাদের জন্যই আমার রেসিপিটা দেওয়া। তো এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি। এখানে অনেক ধরনের ব্র্যান্ডেরই শুকনো চালের গুঁড়া কিনতে পাওয়া যায়। তো সব ধরনের চালের গুঁড়া দিয়েই ভাপা পিঠাটা খুব সুন্দর হবে। তো এখানে আমি চালের গুঁড়ার সাথে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তো আমি নর্মাল টেম্পারেচারের পানি নিয়ে নিয়েছি। তো পানিটা আমি আস্তে আস্তে গুঁড়ির সাথে মিক্স করব। মিক্স করতে করতে আমি এমনভাবে একটা গোলা তৈরি করব যেটা হাতের সাথে মুট করলে একটা মুঠো তৈরি হয় আর চাপ দিলে গুঁড়ো হয়ে যায়। তো ওইভাবেই আমি একটা ওই পরিমাণেই পানিটা মিক্স করব। মিক্স করে তারপর আমি ছিদ্রযুক্ত একটা চালন দিয়ে আমি চেলে নিব। চেলে দেওয়ার পর তারপরে আমি রেখে দিব কিছুক্ষণ। তো ওই ফাঁকে আমার হাজব্যান্ডকে বললাম আমাকে একটু নারকেলটা কুড়িয়ে দাও। তো নারকেলটা কুড়িয়ে দিচ্ছে, আর আমি এদিক দিয়ে গুড়টা কেটে রেডি করে রেখেছি। তো এই তো এই কলসিটা আমি প্রথম যখন ইতালিতে এসেছি তখন আমার শাশুড়ি আমার জন্য এই কলসিটা দিয়ে দিয়েছিলেন, যেহেতু আমার হাজব্যান্ড খুব পছন্দ করে ভাপা পিঠা। এই কলসিটা আর এই বাটি, এই কলসিটার সাথে মাপ মতো এই বাটিটাও দিয়ে দিয়েছিলেন। তো এখনও আলহামদুলিল্লাহ খুবই সুন্দর আছে, আমি খুব যত্ন করে রাখি।
যেহেতু প্রতি বছরই আমার ভাপা পিঠা খেতে হয়, তো এই কলসিটা দিয়েই আমি সবসময় ভাপা পিঠা বানাই। তো চাইলে অনেকে রাইস কুকারেও ভাপা পিঠাটা বানাতে পারে বা পাতিলের মধ্যে সুতি কাপড় বেঁধে কয়েকটা একসাথে দিয়েই বানানো যায়। তো আমি সবসময় কলসিটাতে ভাপা পিঠা বানিয়েছি। তো এই তো যে গুঁড়িটা আমি ভাপা পিঠার জন্য রেডি করেছিলাম সেই গুঁড়িটা প্রথম আমি এই বাটিতে দিয়ে দিয়েছি, তারপরে গুড়, তারপরে নারকেল দিয়ে আমি আরও কিছু গুঁড়ি দিয়ে আমি গুড় আর নারকেলটাকে ঢেকে রেখেছি। তো এই তো আমি প্রথমেই এরকম একটা সিনথেটিকের একটা কাপড় নিয়ে নিয়েছিলাম। তো সিনথেটিকের এই কাপড়টা দেওয়ার কারণে সুবিধা হয়েছিল, কিন্তু যখন ভাপা পিঠাটা আমি নামিয়েছি তখন এটার সাথে ভাপা পিঠাটা লেগে গিয়েছিল। তো তারপরে আমার কাপড়টা চেঞ্জ করতে হয়েছে। তো তারপর আপনাদের সাথে শেয়ার করলাম এই কাপড়টা দিয়ে যখন আমি করছিলাম। তো এরকম টাইপের কাপড় কেউ নেবেন না, এরকম টাইপের কাপড় নিলে ভাপা পিঠাটা লেগে যাবে। তো আমার পিঠাটা সুন্দরই হয়েছিল, কিন্তু নামানোর সময় পিঠাটা লেগে ভেঙে গিয়েছিল। তো তার জন্য আমি আলাদাভাবে একটা সুতি কাপড় নিয়ে নিয়েছিলাম। তো সুতি কাপড়টা দিয়ে যখন আমি পিঠাটা বানিয়েছি খুবই সুন্দর হয়েছে। আর এই গুড়গুলো আমার হাজব্যান্ড যখন গত বছর বাংলাদেশে গিয়েছিলেন তখন অনেকগুলো গুড় নিয়ে এসেছিলেন। তো আমি কিছু গুড় রেখে দিয়েছিলাম এবছর ভাপা পিঠা খাওয়ার জন্য। তো আমাদের এখানে বাঙালি শপ আছে, তো ওখানে গুড় পাওয়া যায়, কিন্তু অরিজিনাল গুড়টা পাওয়া যায় না, গুড়ের অত গ্রাম থাকে না। তাই আমি কিছু গুড় বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, যেহেতু আমার হাজব্যান্ড পছন্দ করে ভাপা পিঠা বানিয়ে খাওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ এবছর যতটুকু আছে হয়ে যাবে, বানিয়ে বানিয়ে খাওয়ানো যাবে। তো এই তো আমি কাপড়টা চেঞ্জ করে নিয়েছিলাম, এখন পিঠাটা আমার খুবই সুন্দর হয়েছিল। এই তো পিঠাটা কলসির উপরে দিয়ে বাটিটা আমি নামিয়ে তারপরে ভালো করে কাপড় দিয়ে ঢেকে রেখেছি। একটি পিঠা দেড় থেকে দুই মিনিটের ভিতরেই হয়ে যায়, এর থেকে বেশি সময় লাগে না। এই তো এভাবে এভাবে করে আমি প্রতিটি পিঠা বানিয়ে নিয়েছি। আর আমার হাজব্যান্ডকে গরম গরম দিচ্ছিলাম খাওয়ার জন্য, তো এখান দিয়ে ও গরম গরম পিঠাটা খেয়ে নিচ্ছে।
এই তো শীতের দিনে গরম গরম ভাপা পিঠা আসলে খুবই ভালো লাগে। আর এই পিঠাটা অনেক মজার একটি পিঠা, আমারও খুবই পছন্দের একটি পিঠা। তো আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কেমন হয়েছে। এই তো পর্যাপ্ত গুড় আর নারকেল দিয়েই পিঠাটা বানিয়েছি। আর গুড়ের গ্রানটাও খুবই সুন্দর ছিল, একদম পুরো বাংলাদেশের যে অরিজিনাল গুড় সেটাই ছিল। তো এই তো আজকের ওয়েদারটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। মেঘলা মেঘলা আকাশ আর খুবই ঠান্ডা পড়েছিল, অনেক ঠান্ডা, মাইনাস চলছে। তো এই তো গরম গরম পিঠাটা বানিয়ে একটু বাইরে নিয়ে গিয়ে দেখাচ্ছিলাম। এই শীতে গরম গরম ভাপা পিঠা, আলহামদুলিল্লাহ। তো কার কার ভাপা পিঠা পছন্দ কমেন্ট করে জানাবেন, আর আমার পিঠা বানানোর রেসিপিটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো সকালবেলা পিঠা নাস্তা করে তারপরে দুপুরের খাবার দাবারের আয়োজন শুরু করে দিয়েছি। তো আজকে আমি কিছু, যেহেতু ছুটির দিন, সবসময় ছুটির দিনে কিছু স্পেশাল রান্নাবান্না থাকে, যেগুলো যেগুলো ছেলে মেয়ের বা আমার হাজব্যান্ডের পছন্দ অনুযায়ী আমি রান্না করি। তো আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বিফ সিজলিং। তো আমি আরও একবার শেয়ার করেছিলাম, তো যেহেতু আরেকবার করছি তো আমি চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি রেসিপিটা, এতে করে আপনাদের বুঝতে সহজ হবে। এখানে আমি হাফ কেজি পরিমাণ বিফ নিয়েছি। বিফটাকে আমি চিকন চিকন করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। কেটে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, আর টু টিস্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, ভাজা জিরার গুঁড়া, আর ওয়ান টিস্পুন হোয়াইট ভিনেগার দিয়ে দিয়েছি, আর one teaspoon soya dark soya সসটা দিয়েছি। দিয়ে তারপর আমি এটা ভালো করে ম্যারিনেট করে নেব। এখানে আমি সাদা গোলমরিচের গুঁড়াটাও দিয়েছি, তো এটা যার যার পরিমাণ মতো। তো দিয়ে তারপরে আমি ভালো করে মিক্স করে মেখে আমি ম্যারিনেট করতে দিয়ে দিয়েছি এক ঘন্টার জন্য। আমি আজকে চিকেনও ফ্রাই করব, তো যেহেতু আমার ছেলে মেয়ে চিকেন ফ্রাইটাও পছন্দ করে, তো চিকেন ফ্রাই করব। তো এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনের সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, পরিমাণ মতো আমি আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। এখানে আমি ম্যাগি সয়া সস দিয়েছি, হোয়াইট গোলমরিচের গুঁড়া দিয়েছি, আর ওয়ান টেবিল স্পুন আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, ওয়ান টিস্পুন আমি ফ্লাওয়ার দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়েছি। দিয়ে তারপর আমি এটাকেও ভালো করে মেখে নিব।
ভালো করে মেখে তারপরে আমি এটা ম্যারিনেট করতে রেখে দিব, এটা আধা ঘন্টার জন্য। তো যেগুলো যেগুলো ম্যারিনেট করার মতো আমি সেগুলো আগেই মেখে ম্যারিনেট করে রেখেছি। এই ফাঁক দিয়ে আমি সব কিছু কেটে নিয়েছি, কাটাকাটি করে পেঁয়াজ, তারপরে সব কিছু রান্না করতে যা যা কাটতে হয় সব কিছুই আমি কেটে রেডি করেছি। তো এটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গিয়েছে। তো এই বিফটা আগে থেকেই মিনিমাম আধা ঘন্টা থেকে এক ঘন্টায় ম্যারিনেট করে রাখলে বিফ সিজলিংটা খেতে খুবই ভালো লাগে, সফট হয়। তো এখানে আমি একটি ফ্রাই প্যানে আমি অল্প একটু তেল দিয়ে তারপর আমি বিফটাকে দিয়ে দিয়েছি। বিফটা আমি ভালো করে সেদ্ধ করে নিব, এখানে পানি উঠবে। তো এখানে অনেক পানি উঠেছে, তো আমি চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি বসিয়ে রেখেছি। আর এদিকটাতে আমি একটা সস রেডি করে নিব। এখানে আমি ওয়ান টিস্পুন কর্নফ্লাওয়ার দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে তারপর আমি ভালো করে নেড়ে চেড়ে গুলিয়ে নিয়েছি। তারপর এখানে আমি ডার্ক সয়া সস দিয়েছি one table spoon, one table spoon oyster sauce দিয়ে দিয়েছি, ওয়ান টেবিল স্পুন আমি টমেটো কেচাপ দিয়ে দিয়েছি আর ওয়ান টেবিল স্পুন আমি চিলি সস দিয়ে দিয়েছি, সুইট চিলি সস। আর এখানে হোয়াইট ভিনেগার দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন। দিয়ে আমি এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে আমি একটা সাইডে রেখে দিয়েছি। আর এদিকটাতে বিফটাকে আমি পুরোপুরি পানিটা শুকিয়ে নিব। আর বিফটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। এই তো পানিটা পুরোপুরি শুকিয়ে নিয়েছি। হালকা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আর সবসময় খেয়াল রাখবেন এটা পুরোপুরি ভাজা ভাজা করা যাবে না, পুরোপুরি ভাজা ভাজা করলে এটা খেতে রাবারের মতো লাগবে। তো শুধু পানিটা শুকিয়ে হালকা একটু ভেজে আমি নামিয়ে নিয়েছি। এখন আমি একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখানে আমি টু টেবিল স্পুনের মতো রসুন কুচি আর ওয়ান স্পুনের মতো আদা কুচি দিয়ে তেলের সাথে আমি হালকা একটু ভেজে নিব। ভেজে এখানে আমি গ্রিন চিলি দিয়ে দিয়েছি, ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আস্ত গ্রিন চিলিটাও দিতে পারেন। আমি একটু কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিউব করে রাখা মিডিয়াম সাইজের একটা পেঁয়াজও দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে হালকা ভেজে নিব, এটা পুরোপুরি লাল করা যাবে না। তারপর আমি যে বিফগুলা সেদ্ধ করে ভেজে রেখেছি সেই বিফগুলা দিয়ে দিয়েছি। দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিব।
নাড়াচাড়া করে যে সসটা আমি রেডি করেছিলাম সেই সসটা আমি দিয়ে দিব। সসটা দিয়ে এখানে আমি গাজর কেটে রেখেছিলাম। আর ভেজিটেবলগুলো আপনাদের ইচ্ছে মতো দিলেও হবে, যে যেরকম চায় সেরকম দিলেও হবে। তো প্রথমে আমি গাজরটা দিয়ে দিয়েছি। গাজরটা যেহেতু সেদ্ধ হতে একটু সময় লাগে তাই আগেই গাজরটা দিয়ে দিয়েছি। গাজরটা দিয়ে আমি কতক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। ঢেকে রেখে এখানে আমি দুই রকমের ক্যাপসিকাম নিয়েছি, ইয়েলো ক্যাপসিকাম আর রেড ক্যাপসিকাম নিয়ে। আর এটার সাথে আপনারা গ্রিন ক্যাপসিকামটাও দিলেও কালারটা দেখতে সুন্দর হবে। যেহেতু আমার কাছে গ্রিন ক্যাপসিকাম ছিল না, তো আমি ইয়েলো আর রেডটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর ক্যাপসিকামটা পুরোপুরি সেদ্ধ করা যাবে না, ক্যাপসিকামটা একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো লাগে। আর এখানে আমি ওয়ান টিস্পুন চিনি দিয়ে দিয়েছি। আর চিনিটা দেওয়ার কারণে এটার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, তো চিনিটা আপনারা চেষ্টা করবেন দেওয়ার জন্য। এই তো আমার সিজলিংটা মোটামুটি হয়ে গিয়েছে, ওটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা লোহার গ্রিল প্যান নিয়ে নিয়েছি। গ্রিল প্যানে আমি বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে আমি কিছু কিউব করে রাখা পেঁয়াজ দিয়ে সাথে সাথে আমি সিজলিংটা ঢেলে দিয়েছি। ঢেলে দিয়ে এটা আমি আর নাড়াচাড়া করব না, অল্প কিছুক্ষণ চুলায় রেখে আমি এটা নামিয়ে ফেলবো। আর বাটারটার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এটা নাড়াচাড়া না দেওয়ার কারণটা হচ্ছে নিচ দিয়ে যে পেঁয়াজটা আমি দিয়েছি কিউব করে, পেঁয়াজটা যখন একটু পোড়া পোড়া হবে তখন সিজলিংয়ের গ্রানটা একটু সুন্দর আসে, খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। এই তো আমার সিজলিং পুরোপুরি রেডি। আশা করছি আপনারা খুব সহজভাবেই সিজলিংটা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। আর এই তো যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রাইয়ের জন্য, এখন আমি চিকেন ফ্রাইটা করে নিব। আর ছুটির দিনটা আসলে শুধু রান্না বান্না দিয়েই আমার দিন কাটে। রান্না বান্না, ঘর পরিষ্কার দিয়েই আমার দিনটা কেটে যায়। আর যেদিন বের হই সেদিন খুব তাড়াতাড়ি করেই কাজকর্ম সেরেই বাইরে বের হই। তো আজকে বাইরে যাব না, আজকে শুধু সারাদিন বাসায় থাকবো, ঘরটর পরিষ্কার করব আর রান্নাবান্না করব। আর যেহেতু প্রতিটা রান্নাবান্নার কিছু কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তো তার জন্য আমার সময়টা একটু বেশি লেগেছে। আর সবাই যারা যারা ভিডিও করে বা রান্নাবান্নার রেসিপি করে তারা জানে একটা রেসিপি শেয়ার করতে গেলে কতটুকু সময় লাগে।
তো যাই হোক, তারপর আপনাদের বোঝার সহজের কারণে আমি রেসিপিগুলো শেয়ার করছি। আর এখানে আমি ফ্রাইড রাইস করব। তো ফ্রাইড রাইসের জন্য আমি আগে থেকে সব ভেজিটেবল কেটে রেখেছিলাম। তো ডিমটাও আমি স্ক্রাম্বল করে আলাদা করে রেখেছিলাম। তো ফ্রাইড রাইসের রেসিপিটা আমি আজকে আর শেয়ার করলাম না। তো যদি আপনারা কেউ রেসিপিটা চান আমাকে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে পরবর্তীতে শেয়ার করে দিব। তো একে একে আমার সব রান্নাবান্না শেষ, এখন আমি টেবিলে সার্ভ করে দিচ্ছি। এই তো fried rice, beef sizzling, chicken fry, আর এখানে আমি ঝোল ঝোল করে গরুর মাংস রান্না করেছি আলু দিয়ে। তো আমার ছুটির দিনের আজকের রেসিপিগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি কোনো রেসিপি আমার কাছ থেকে চান তাহলে কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ আমি শেয়ার করার চেষ্টা করব। আর বিফ সিজলিংটা আমি খুব সহজভাবেই আপনাদের সাথে শেয়ার করেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর যদি কেউ বিফ সিজলিং আমার রেসিপি দেখে তৈরি করেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইনশাল্লাহ প্রতিটি ব্লগে আপনাদের সাথে একটি করে রেসিপি শেয়ার করার চেষ্টা করি বা শেয়ার করব। তো কারা কি রেসিপি পেতে চান বা কি রেসিপি দেখতে চান আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই তো আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো আজকের মতো আমার ব্লগটি এই পর্যন্তই। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।